হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আমি রাইহান এবং আজকের এই ভিডিওটি শুধু তোমার জন্য, কারণ আজ আমরা কথা বলবো জীবনের সেই মুহূর্তগুলো নিয়ে যখন সবকিছু অন্ধকার মনে হয়, যখন মনে হয় যেন হেরে গেছো, কিন্তু জানো কি, সেই মুহূর্তগুলো তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বিশ্বের সবচেয়ে বিখ্যাত ব্যক্তিদের কিছু অনুপ্রেরণামূলক উক্তি, যেগুলো শুনে তুমি নতুন করে স্বপ্ন দেখতে শুরু করবে, নতুন করে লড়াই করার সাহস পাবে। এই উক্তিগুলো শুধু শব্দ নয়, এগুলো হলো জীবনের সত্যিকারের শিক্ষা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই উক্তিগুলো তোমার জীবনকে বদলে দিতে পারে। আর হ্যাঁ, ভিডিওর শেষে আমি তোমার জন্য একটি বিশেষ মেসেজ রেখেছি, যা শুনে তুমি নিজেই বলবে আমি পারবো। তো চলো শুরু করি। APJ Abdul Kalam স্যার বলেছেন, স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমোতে দেয় না। তুমি যদি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, প্রথমে সূর্যের মতো পড়তে হবে। Bill Gates বলেছেন, আপনি যদি গরিব ঘরে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকে মারা যান তাহলে এটা সম্পূর্ণ আপনার দোষ। সাফল্য একটি নিকৃষ্ট শিক্ষক। এটি মানুষকে এ ভাবনায় বিভ্রান্ত করে যে তারা কখনোই ব্যর্থ হবে না। Albert Einstein বলেছেন, জীবনে কখনো ব্যর্থ হওনি মানে তুমি কখনো চেষ্টাই করোনি। পাগলামি হলো একই কাজ বারবার করা এবং বিভিন্ন ফলাফল আশা করা। স্টিভ জবস বলেছেন, তোমার সময় সীমিত, তাই অন্য কারো জীবনযাপন করে এটি নষ্ট করো না। যদি তুমি প্রতিদিন এমন কাজ করো যা তুমি ভয় পাচ্ছ, তাহলে তুমি নিজেকে শক্তিশালী করে তুলবে। মহাত্মা গান্ধী বলেন, তুমি যে পরিবর্তন চাও তা নিজেই হও। শক্তি শরীরের ক্ষমতা থেকে আসে না, এটি একটু অদম্য ইচ্ছা থেকে আসে। নেলসন ম্যান্ডেলা বলেন, জীবনের সবচেয়ে বড় গৌরব হলো কখনো না পড়া নয়, বরং প্রতিবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা দিয়ে আপনি বিশ্বকে পরিবর্তন করতে পারবেন। মার্টিন লুথার কিং জুনিয়র বলেন, যদি তুমি আকাশের তারাদের দেখতে না পাও তাহলে মাটির কাদায় পড়ে থাকো, কিন্তু মনে রেখো আকাশ সবসময় তোমার জন্য অপেক্ষা করছে। জীবনের সবচেয়ে স্থায়ী এবং জরুরি প্রশ্ন হলো, তুমি অন্যের জন্য কি করেছো? ওয়ারেন বাফেট বলেন, আজকে এমন কিছু বিনিয়োগ করো যা আগামীকাল তুমি ধন্যবাদ জানাবে। সাফল্য পেতে হলে তুমি সঠিক কাজ করো, শুধু সঠিকভাবে কাজ করো না। মায়া অ্যাঞ্জেলো বলেন, লোকেরা তোমার কথা ভুলে যাবে, তোমার কাজ ভুলে যাবে, কিন্তু তুমি তাদের কি অনুভূতি দিয়েছো তা কখনো ভুলবে না। তুমি যখন জানো তুমি কতটা ভালো, তখন তুমি কতটা ভালো তা বিশ্বকে জানাতে দ্বিধা করো না। মার্ক two one বলেন, বিশ বছর পর তুমি যে কাজগুলো করোনি তা নিয়ে বেশি আফসোস করবে, যে কাজগুলো করেছো তা নিয়ে নয়। তাই রিস্ক নাও, জাহাজ ছেড়ে দাও, নিরাপদ বন্দর ছাড়ো। সাফল্যের রহস্য হলো শুরু করা। শুরু করার রহস্য হলো জটিল কাজগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করা। আপরা উইনফ্রে বলেন, তুমি তোমার সত্যিকারের সম্ভাবনা তখনই খুঁজে পাবে যখন তুমি তোমার কমফোর্ট জোন ছেড়ে বেরিয়ে আসবে। তুমি তোমার বিশ্বাসের মতোই শক্তিশালী এবং সন্দেহের মতোই দুর্বল। কনফুসিয়াস বলেন, যে ব্যক্তি পাহাড় সরাতে চায় সে প্রথমে ছোট পাথরগুলোকে সরাতে শুরু করবে। আপনি যা চান তা পেতে আপনাকে প্রথমে কাজ করতে হবে। এলেনর রুজভেল্ট বলেন, ভবিষ্যৎ তাদের জন্য যারা তাদের স্বপ্নের সৌন্দর্যে বিশ্বাস করে।
যদি তুমি অনুমোদন চাও তাহলে তুমি কখনো নিজেকে পরিবর্তন করতে পারবে না। থমাস এডিসন বলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু দশ হাজারটি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। সাফল্যের এক পার্সেন্ট হলো অনুপ্রেরণা এবং নিরানব্বই পার্সেন্ট হলো ঘাম ঝরানো। মিশেল ওবামা বলেন, সাফল্য হলো তোমার নিজের জন্য যে জীবন তুমি চাও তা তৈরি করা এবং তা উপভোগ করা। তুমি যদি সবসময় সঠিক হতে চাও তাহলে তুমি কখনো কিছু শিখবে না। জ্যাকমা বলেন, আজকে কঠিন, আগামীকাল আরও কঠিন, কিন্তু পরশু সুন্দর। ছোট শুরু করো, বড় স্বপ্ন দেখো এবং ধীরে ধীরে এগিয়ে যাও। অ্যান্ড্রু কার্নেগি বলেন, তুমি যদি তোমার লক্ষ্যে পৌঁছাতে চাও তাহলে তোমাকে প্রথমে লক্ষ্য নির্ধারণ করতে হবে। সাফল্য হলো ধীরে ধীরে এগিয়ে যাওয়া, কিন্তু কখনো থেমে যাওয়া নয়। যখন পুরো বিশ্ব নীরব থাকে তখন একটি কণ্ঠস্বর শক্তি হতে পারে। ব্রুসলি বলেন, লক্ষ্য স্থির করো না, কারণ লক্ষ্য শুধু একটি গন্তব্য, বরং পথটাই হলো আসল লক্ষ্য। তুমি যা বিশ্বাস করো তুমি তাই হতে পারো। অ্যারিস্টটল বলেন, আমরা যা বারবার করি তাই আমরা। তাই সাফল্য একটি কাজ নয়, এটি একটি অভ্যাস। তোমার সম্ভাবনাকে জাগ্রত করো এবং তুমি বিশ্বকে জাগ্রত করবে। তো বন্ধুরা, আজকের এই অনুপ্রেরণামূলক উক্তিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলো না, কারণ এই উক্তিগুলো শুধু তোমার জন্য নয়, এগুলো তোমার সেই বন্ধুর জন্য যাকে তুমি বলতে চাও তুই পারবি। আমি রাইহান এবং আমি বিশ্বাস করি তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। শুধু নিজের উপর বিশ্বাস রাখো এবং কখনো হাল ছেড়ো না। যদি তুমি এই ভিডিও থেকে কিছু শিখে থাকো তাহলে কমেন্টে লিখো তোমার সবথেকে প্রিয় উক্তিটি কোনটা ছিল। আর হ্যাঁ, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো, কারণ আমি প্রতিদিন তোমার জন্য এমনই নতুন নতুন অনুপ্রেরণা নিয়ে আসবো।